Facebook video making করতে হলে এবং এখান থেকে টাকা পয়সা উপার্জন করতে হলে অবশ্যই বিভিন্ন ধরনের বিভিন্ন প্রবলেমের মধ্যে দেখা যায় যে আমি নিজেও করি এবং আপনারাও ছোট ইউজার এবং বড় ইউজার যারা আছে সকলে কিন্তু এখানে দেখা যাচ্ছে কম বেশি প্রবলেমগুলোতে পড়ে থাকে। আমি দেখা যায় যে কোনো প্রবলেমে পড়লে সেক্ষেত্রে দেখা যায় আমি নিজে নিজে চেষ্টা করি এবং সেটা সমস্যার সমাধান করার জন্য, এবং যদি না পারি সেক্ষেত্রে দেখা যায় ফেসবুক যে হেল্প সাপোর্ট সেন্টার আছে সেখানে কিন্তু সাপোর্ট নেওয়ার জন্য চেষ্টা করে থাকি। এবং আপনাদের যে সমস্যাগুলো সচরাচর হয়ে থাকে ফ্ল্যাগ কন্টেন্ট বা Facebook partner monetization policy issue আছে, এবং দেখা যাচ্ছে যে কোনো ধরনের earning restricted হয়েছে বা আর্নিং হোল্ড হয়েছে, বা দেখা যাচ্ছে ফেসবুক পেজের রিলেটেড আরো অনেক ধরনের আছে, দেখা যায় যে কাউকে মেসেজ করতে পারতেছে না বা বিভিন্ন কমেন্ট করতে পারতেছে না, এগুলো কি কারণে হয় সেগুলো তো আমরা মোটামুটি আইডিয়া জানি। এবং Facebook page has some issue দিয়ে রাখে বা ফেসবুক page হলো not publish এরকম কিছু লেখা থাকে। এই সমস্ত সমস্যাগুলো যদি আপনাদের থাকে সেক্ষেত্রে আপনারা মেসেঞ্জারে নক করে থাকবেন। আমার দুইটা page আছে, একটা হলো আলী চৌধুরী আর একটা হলো Bongobd Tiger. এই দুইটা ফেসবুক পেজের মধ্যে আপনারা মেসেঞ্জারে নক করে থাকবেন, যার যেটা সমস্যা নির্দিষ্ট একটি টাইমে গিয়ে আপনাদের মেসেজগুলো আমি দেখবো এবং এখান থেকে পরিত্রাণ কিভাবে পাবেন সেটার জন্য ইনস্ট্রাকশন বা পরামর্শ আমি আপনাদেরকে দিব এবং সমস্যার সমাধান করার জন্য চেষ্টা করে থাকবো। এবং কেউ ধৈর্য হারা হবেন না। দেখা যায় যে ফেসবুকে নির্দিষ্ট একটা টাইমে কিন্তু আমি সময় দেওয়ার জন্য চেষ্টা করে থাকি, কারণ অনেকে দেখা যায় যে হুট করে একটা কমেন্ট করে, কমেন্ট করে দেখা যায় যে এক ঘন্টা দুই ঘন্টা পর আমি রিপ্লাই দিই না, আমি রিপ্লাই দিই নির্দিষ্ট একটা টাইমে, সেটা হলো সন্ধ্যা সাতটা আটটা বা নয়টা বা দশটা হতে পারে, কিন্তু আমি অথবা সাথে সাথেও হতে পারে, সময় বুঝে আমি কিন্তু দেখা যাচ্ছে এই রিপ্লাইগুলো দেওয়ার জন্য চেষ্টা করি বা তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করে থাকি। আপনাদের ফেসবুক রিলেটেড যদি কারো কোনো ধরনের কোনো সমস্যা থেকে থাকে ডাইরেক্ট হলো মেসেঞ্জারে আপনারা নক করবেন, আপনাদেরকে আমি এখানে থেকে প্রত্যেকটা মেসেজ যারা করবে তাদেরকে আমি এখান থেকে ফিডব্যাক দেওয়ার জন্য চেষ্টা করবো এবং সমস্যা সমাধান দেওয়ার জন্য সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.